নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না কি দেখতে চান?
আমি আওয়ামী লীগের সম্পূর্ণভাবে নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন। হ্যাঁ, আওয়ামী লীগ এই দেশটা লুটপাট করে একবারে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে। আওয়ামী লীগ সরকারে আমি এই বাংলাদেশে চাই না।
রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ হোক, এটা কি আপনি চান?
আওয়ামী লীগ,
জি।
আওয়ামী লীগ নিষিদ্ধ এটা কি করে হয়? কারণ আওয়ামী লীগ একটা বড় একটা দল, ঠিক আছে? এটা হয়তো বা দেখা গেছে আপনার এই জনগণ যারে চায় তার মাধ্যমে হয়তো বা এটা আপনার ভোটার বা এরকম কিছু একটা, ঠিক আছে?
হুম,
এখন তো মনে করেন আপনার জনগণ তো কারে চায় না চায় এটা আপনার নির্বাচনের পরে বোঝা যাবে, ঠিক আছে? এখনো আওয়ামী লীগ একটা বড় অনেক একটা বিশাল বড় একটা দল, এটা আশা করি, কারণ আওয়ামী লীগ চাইলে হয়তো বা নিষেধাজ্ঞা হইতে পারে না, তাই না?
ঠিক আছে।
এখন এখানে মনে করেন যে আওয়ামী লীগ আর বিএনপি প্রতিপক্ষ একটা দুটা দল।
রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এটা আপনি চান কি না?
না, এটা আমি চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এটা আমি চাই না। আওয়ামী লীগ দল হিসাবে ভালোই ছিল, খারাপ না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চান নাকি?
এখন আমি শুধু চাইলে হবে না, আমি চাই আসলে আওয়ামী লীগ যদি এখন আবার দল গঠিত করে তাহলে দেখা যায় ঝামেলা সৃষ্টি হইতে পারে, কারণ দেশের মানুষ তখন আবার সেই যেরকম ৫ তারিখে যা হয়েছে ওরকম কিছু আবার ঘটনা ঘটতে পারে, কারণ আওয়ামী লীগ তারা চাচ্ছে না, তাই না?
তা আওয়ামী লীগ নিষিদ্ধ চান?
হ্যাঁ, আমি আসলে নিষিদ্ধ চাওয়াটা আমার বলা ঠিক হবে না, তবে তারা যদি আবার ভুল শুধরায় আসতে পারে, আবার যদি জনগণ চায় চাইতেও পারে দেশ।
ঠিক আছে। লীগকে নিষিদ্ধ করা উচিত নাকি না আওয়ামী লীগকে রাজনীতিতে রাখা উচিত মনে করেন?
এটা এখন উপর লেভেলে যারা আছে ওরা চিন্তা ভাবনা করবো যে কি করলে ভালো হয়, ঠিক আছে? ওটা তো আমাদের ছোট মাথা হিসাবে এত বড় চিন্তা আসলে দেওয়া ঠিক না।
আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া ঠিক হবে?
তা তো হবে না আর কি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না দেখতে চান?
এ না, নিষিদ্ধ একবারে।
আপনি কি চান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক?
এই ব্যাপারে রাজনৈতিক যে দলগুলো আছে তারাই ভালো বলতে পারবো।
হ্যাঁ, আপনার সাধারণ জনগণ হিসাবে কি বলবেন?
এটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। সাধারণ জনগণ হিসাবে আমি এই বিষয়ে এরকম বলতে পারবো।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এটা পক্ষে না বিপক্ষে আপনি?
এরা আমি পক্ষে, কারণ গণহত্যা করছে, এই বিভিন্ন লোকজন গুমসুম করেছে, এই ধরনের দল বাংলাদেশে না থাকাটাই ভালো।
আপনি কি মনে করেন যে আগামীতে আওয়ামী লীগ সরকারকে নির্বাচন থেকে সকল ধরনের রাজনৈতিক কার্যকলাপ থেকে অবৈধ ঘোষণা করা উচিত?
এটাই উচিত।
এটা আমি এখন বলতে পারছি না।
যেভাবে গণহত্যা করছে,
ওটা বৈশাখ বিজ্ঞ লোক আছে, কে ভালো কে মন্দ ওনারাই যাচাই বাছাই করবে। আমি সাধারণ মানুষ হিসাবে বলতে চাই যে এটাই আমি বলতে চাই, আওয়ামী লীগ আর বিএনপি দোনোটার নিয়ম নীতি একই রকম।
গণহত্যা করে যেভাবে।
নির্বাচনে আওয়ামী লীগ কি নিষিদ্ধ চান না দেখতে চান?
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই।